বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো বিশেষ একটা কারণে আজকে ব্লগটা এই জায়গা থেকে শুরু করছি। ওয়েট, তো আমি জাস্ট স্নান করে আসলাম, এই গামলায় করে জামা কাপড় নিয়ে এসেছি, তো এখন এগুলো মেলবো। তো বিশেষ কারণটা হচ্ছে আজকে আমাদের পাড়ার একটা কীর্তন শুরু হয়েছে। তো আজকে তোমার অধিবাসের সেই জল আনা বলা হয়, সেই জিনিসটা আজকে হবে। তো পাড়ার সবাই মিলে শাড়ি পরে সেজে গুজে, মানে যেরকমটা সব জায়গাতে হয় সেরকমটা আমাদের এখানেও হবে। তো সেই জন্য এখন আড়াইটে বাজে, আমি স্নান করে আসলাম সবেমাত্র ছাদে, দেখতেই পাচ্ছ নো মেকআপ নো ফিল্টার। তো যাই হোক, আমি এবার জামা কাপড়গুলো মেলে নিই, অনেকটাই লেট হয়ে গেছে, বাবারি অনেকটাই লেট হয়ে গেছে। আর মা দিদি গেছে বাজারে, মিষ্টি একা একা ঘুমোচ্ছে নিচে, তো বেশিক্ষণ টাইম কাটানো যাবে না ছাদে। তো চলো কাজটা আগে করে নিই।
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can look at you with love, seeing all that I can learn. Can you stay and I will grow, grow the hanging gardens of Babylon. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong, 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 but I'll fix it, fix it. Love, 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 I wanna be strong, strong, strong. We're doing wrong.
বন্ধুরা দেখো, আমি জাস্ট জামা কাপড়গুলো মেলে দিলাম, আর এখন ছিটে ফোটা দেখছি বৃষ্টিও পড়ছে, কিন্তু আমি তুলবো না এখন আর জামা কাপড়, মানে মেলতে মেলতে বৃষ্টি শুরু। মিষ্টি এখনো ঘুমিয়ে রয়েছে, একটু আগে উঠে গেছিলো। তো বাবা আর একটা কাকু এসেছিলো, তো সেই জন্য মিষ্টিকে দেখাতে এনেছিল। তো মিষ্টি আবার উঠে গেছিলো, আবার আমি ঘুম পাড়িয়ে দিলাম, তারপর ঘুমিয়েছে। আমি তো ভয় ভয়ে থাকি কখন উঠে যায় কখন উঠে যায়, আর ও উঠে গেলে আমার কোনো কাজ কমপ্লিট করতে দেয়। তো আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, আর এখন একদম ছিটে ফোটা বৃষ্টি শুরু হয়েছে। তো জানি না কি হবে। এই যে দেখো সবাই আসছে, পাড়ার সবাই।
Seeing eyes of mine, you see, there are no trees inside of me. In this desert, I can you with love.
কেমন লাগছে আমাকে? কেমন লাগছে আমাকে? ভালো।
That I can learn. Can you and I
বলতে পারবো? সবাইকে সবাইকে
Babylon.
যেটি যেন লেট হয় না, তাড়াতাড়ি কাজ করবা। হ্যাঁ, তাড়াতাড়ি কাজ করবা যেন লেট হয় না।
আমি আবার ওকে ধরি।
But I'll fix it, fix it.
আর
Krishna
আমাদের
Hare Krishna
নাই, ওই একটা কোথায় আছে, দেই না তো। হেপি শুকিয়ে গেলে বোঝা যাবে না। এ সৌরভ, দাঁড়া, একটা ছবি তুল দিদির সঙ্গে। সৌরভ দাঁড়াবি ওখানে, দিদির সঙ্গে একটা ছবি তুলবি কিন্তু।
সবে হালকা হালকা।
টাকা।
মনে আমাদের ভিডিও বানাবো, এটা এটা ছাড়বো। সবাই সবাই যখন আসবে দিয়াদের কাছে যাবে না, দিয়ার সঙ্গে ঝামেলা যেমন শুনলে কথাটা। ইয়ের মা দাঁড়িয়ে আছে দোতলায়। হ্যাঁ করো।
Hare Krishna Hare Krishna Krishna Hare.
দেখো বন্ধুরা, আমি একদম ঘেমে পুরো জল হয়ে গেছি, আর আমার গাল গলা পুরো গরম হয়ে গেছিলো একদম নেচে। আমার তো মানে আমি তাই হাত দিয়ে দেখছিলাম যে কতটা গরম হয়ে গেছিলো। আর এই যে পিউ আমার ক্যামেরাম্যান আজকে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি, এখন বাজে সাড়ে ছটা। তো আমি আর পিউ চলে এসেছি তাড়াতাড়ি, কেননা আমরা ঘেমে পুরো জল হয়ে গেছি, আর হচ্ছে শীতের মধ্যে পুরো গাটা পুরো গরম হয়ে গেছে নেচে। তো যাই হোক, এমন মাথা ব্যথা শুরু হয়েছে, তো কি করব, হ্যাঁ আমাদের অন্ধকারে মুখ দেখা যাচ্ছে না। এই যে বাড়ির সামনে চলে এসেছি। তুই কি করবি, বাড়ি যাবি?
হ্যাঁ, বাড়ি চলে আয়।
ওই দেখ মিষ্টি, ওই যে মিষ্টি জানালায়।
মিষ্টি চলে এসছে তো।
কোথায় আমার জানলা কোথায়?
ওই যে চল না।
এই যে, হ্যাঁ ওই তো এখন বাড়িতে ঢুকবো।
এই যে মিষ্টি।
চলো মিষ্টিকে একবার জানলা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। এই জানলাতে কে? এখানে কে রে? এটা কে রে? এ এখানে কে? তো এই যে বাড়িতে ঢুকছি, এত মাথা ব্যথা করছে, আমি তো পাটা ধুয়ে উঠতে পারলে বাঁচি। দাদু এসছে, দাদু এসছে। মিষ্টি তাড়াতাড়ি যাও।
এই একবারে পুকুরে ওই দাদু দাদু করবি, ওম করবি না।
এসছে বাবু, বাবু
যাও দাদুকে নিয়ে এসো, যাও।
আয় না, আয় না।
হ্যাঁ
তো শব্দ কিসের? সোনামা, দাদু এসছে, দাদুকে নিয়ে এসো।
ও বাবু। তো বন্ধুরা এখন বাড়িতে চলে এসেছি, একটু রেস্ট নিলাম নিচে, তো জাস্ট ওপরে আসলাম, এখন একটু ফ্রেশ হব, তারপর আমি তো একটুখানি ঘুমিয়ে পড়বো, না হলে তো আমার শরীর একদম অসুস্থ হয়ে পড়বে। আর আমার মা বলছে তোর মেয়েকে তুই এবার রুটি কর। আমি বলছি মা আমি তো আজকে উঠতেই পারবো না, এমন পা ব্যথা বিশ্বাস করতে পারবে না, মানে এতক্ষণ তো হেঁটে হেঁটে আসলাম তখন তো বুঝতে পারি। ভিডিওটা পারবো না, এখানে এন্ড করবো। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো টাটা, হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা।